আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপুর হাতে এক পিস বিড়াল দেখা যাচ্ছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা বয়স কতদিন?
2.5 মাস।
2.5 মাস।
জি,
2.5 মাস বয়স। মেল না ফিমেল?
ফিমেল।
ফিমেল। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আপনি আজকে বিড়াল নিয়ে আসছেন, কত পিস নিয়ে আসছেন?
আজকে ভাই আরো ছিল, এখন সেল হয়ে গেছে, এখন এখানে 6 পিস আছে।
6 পিস আছে নাকি?
জি।
আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কি খবর, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি জি।
আপু দুই পিস বিড়াল নিয়ে আসছেন বেবি, কোনটা মেল কোনটা ফিমেল?
এখানে দুইটাই ফিমেল, একটা হচ্ছে ব্লু আইস, একটা হচ্ছে ইয়েলো আইস।
একদম। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপুর হাতে এক পিস বিড়াল দেখা যাচ্ছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। বয়স কতদিন এটা?
3 মাস।
3 মাস। কেমন প্রাইস পড়বো এবং মেল না ফিমেল? আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে আপনাদের পাখি রেখে বিড়াল নিয়ে আসছেন? আজকে
দুই আরিফি আজকে পাখি রেখে বিড়াল নিয়ে আসছি।
বিড়াল নিয়ে আসছেন হাটে বিড়ালের সাইডে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
এই তো ভালো।
আপনি তো মাশাআল্লাহ অনেকগুলো বিড়াল নিয়ে আসছেন।
হ্যাঁ।
এগুলো বয়স কতদিন?
ভাই এগুলো হলো আপনার 2 মাস থেকে 10 দিন কম আছে।
তাই না?
হ্যাঁ, 55।
55 দিন। আসসালামু আলাইকুম নাইম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো।
আপনি তো মাশাআল্লাহ আজকে অনেক বিড়াল নিয়ে আসছেন, অনেকদিন পর আসছেন কিন্তু হাটে।
অনেকদিন পরে আসলাম, আনতে হবে না বিড়াল, জি জি
হ্যাঁ তাই না? আপনার কাছে আজকে বেবি আছে কত পিস?
ভাইয়া বেবি 10 পিস ছিল।
10 পিস ছিল?
হ্যাঁ, 2 পিস বেবি সেল হয়েছে, 1 পিস অ্যাডাল্ট সেল হয়েছে, এখন 8 পিস আছে।
তাই না? আর এগুলো বেবিগুলো কেমন প্রাইস? ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার হাতে 2 পিস বিড়াল দেখা যাচ্ছে, মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি ভাই।
এগুলো বয়স কতদিন?
এগুলোর বয়স 1 মাস 20 দিন ভাই।
1 মাস 20 দিন।
হ্যাঁ,
1 মাস 20 দিন বয়স। মাশাআল্লাহ
জাস্ট ফেস কাটিংটা দেখেন আর পশম কোয়ালিটিটা দেখেন।
জি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই তো সুন্দর বেবি আছে, কয় পিস আছে আজকে বেবি?
বেবি তো ভাই ছিল, সেল হয়েছে কিছু,
সেল হয়েছে যেহেতু লাস্ট সময়। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর, খুবই অ্যাক্টিভ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনার তো আজকে মাশাআল্লাহ অনেকগুলো বিড়াল নিয়ে আসছেন।
এটা ফিমেল। ফিমেল হ্যাঁ।
ফিমেল? এটা বয়স কতদিন?
এটার বয়স 10 মাস।
দামাদামি না বলা লাগে।
একদম 1500, আর নিচে হবে না।
1500, একদম 1500 করে। যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন।
ঝুড়িতে আরো অনেকগুলো আছে। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু বিড়াল নিয়ে আসছেন, কয় পিস নিয়ে আসছেন আজকে?
আমি দুইটা পার্সিয়ান একটা মিক্স ব্রিড নিয়ে আসছি।
দুইটা পার্সিয়ান একটা মিক্স ব্রিড। লেভেল টিভির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। চলে আসলাম মিরপুর 1 নম্বর হাটে। আজকে দারুণ কিছু বিড়াল দেখানো হবে, বিড়ালের দাম সম্পর্কে জানানো হবে। যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপুর হাতে এক পিস বিড়াল দেখা যাচ্ছে, মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি জি,
এটা বয়স কতদিন?
2.5 মাস।
2.5 মাস।
জি,
2.5 মাস বয়স। মেল না ফিমেল?
ফিমেল।
ফিমেল।
জি,
কেমন প্রাইস পড়বে এটা?
এটা 10 হলে ছেড়ে দিই।
10,000 টাকা নাকি?
জি
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে?
হ্যাঁ, আলোচনা করে কিছু কমানো যাবে।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে, যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন। ঠিক আছে আপু। আর কি আছে আপু?
ওদিকে দেখো,
আপু ফেসটা একটু ওদিক করো। এটা বয়স কতদিন?
2.5 মাস।
2.5 মাস।
জি
2.5 মাস বয়স।
হ্যাঁ, এটাও female, pure Persian doll face, triple coat, long hair coat.
জি জি, triple coat নাকি?
হ্যাঁ,
ট্রিপল কোট পিওর পার্সিয়ান,
এটা 12,000 চাচ্ছি, কম বেশি করা যাবে, কমানো যাবে।
12,000 টাকা দাম চাওয়া হয়েছে, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে নাকি?
জি
ঠিক আছে আপু। আরো আছে ভিতরে, আরো 2-3 পিস
জি জি, মেলগুলো আছে, মেলগুলো কমে দিয়ে দিব, মেলগুলো আমি সাথে ছেড়ে দিব।
মেল আছে। হোয়াইট গুলো মেল না?
হ্যাঁ হ্যাঁ
এটা আর এটা মেল না?
হ্যাঁ হ্যাঁ, 7,000 করে ছেড়ে দিব।
7,000 করে। 7,000 করে। যদি কারো প্রয়োজন মনে হয় আপুর কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তাহলে আপুর ফোন নাম্বার লোকেশনটা একটু বলতেন।
আমার লোকেশন হচ্ছে Motijheel, phone number 01725979629।
ঠিক আছে আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Okay, thank you.
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আপনি আজকে বিড়াল নিয়ে আসছেন, কত পিস নিয়ে আসছেন?
আজকে ভাই আরো ছিল, এখন সেল হয়ে গেছে, এখন এখানে 6 পিস আছে।
6 পিস আছে নাকি?
জি
6 পিস আছে। আপনার হাতে 3 পিস দেখা যাচ্ছে বেবি, এগুলো বয়স কতদিন?
জি ভাই, 3 পিস বেবি। এগুলো হচ্ছে ভাই 2 মাস, এগুলো হচ্ছে ট্রিপল কোডের। একটা হচ্ছে ব্লু আইস, দুইটা হচ্ছে ব্রাউন আইস।
2 মাস, তাই না?
জি
এগুলো কেমন প্রাইস পড়বো?
ভাইয়া, সবসময় আপনার চ্যানেলের পক্ষ থেকে আমি ছাড় দিয়ে থাকি, এবার একটা বিশেষ ছাড়। ব্লু আইস যেটা, এটা এমনিতেই প্রাইস বেশি হয়, এটা চাওয়া দাম হলো 13,000 টাকা, আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে 11,000 টাকা।
জি 11,000 টাকা। একটু ফেসগুলো একটু ভালো করে দেখান,
জি জি ভাইয়া,
ফেসগুলো দেখান, ফেস।
এই যে ভাইয়া, এই একটা।
ঠিক আছে।
আর
এগুলো আলোচনা সাপেক্ষে কিছু কম হবে?
ভাইয়া ব্লু আইসটা ফিক্স, আর যেগুলো হচ্ছে নর্মাল I এগুলো হচ্ছে 9,000 টাকা ফিক্স ভাই, 9,000 টাকা ফিক্স।
9,000 টাকা ফিক্স না? আর ভিতরে আরো কিছু আছে
জি ভাই, এগুলো এটা হচ্ছে অ্যাডাল্ট, এই যে এটা হচ্ছে অ্যাডাল্ট, এটা হচ্ছে ব্লু আইস।
অ্যাডাল্ট ব্লু আইস, বয়স কতদিন এটা?
জি এটা হচ্ছে ভাই 1 বছর।
1 বছর।
জি এই যে ফেসটা দেখেন ভাইয়া, এটা ফিমেল ভাই।
কেমন প্রাইস পড়বে এটা? এটা মেল না ফিমেল? ভ্যাকসিন কমপ্লিট?
জি হ্যাঁ, ভ্যাকসিন কমপ্লিট।
ভ্যাকসিন দিচ্ছেন? ভ্যাকসিন দেওয়া হয়েছে কমপ্লিট। আর নিচে আছে আর এক পিস, নিচে আর একটা পিস আছে,
এটা হচ্ছে ভাইয়া ব্লু আইস মেল, এটা হচ্ছে 5 মাস বয়স, এটা 5 মাস
একটু বাইর করেন, বাইর করেন, বাইর করেন, বাইর করেন।
নিব না।
বয়স কতদিন এটা?
এটা হচ্ছে ভাই 5 মাস।
5 মাস বয়স।
জি ভাইয়া।
5 মাস বয়স, কেমন প্রাইস পড়বো?
এটা ভাই আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে 8,000 টাকা ফিক্স।
8,000 টাকা ফিক্স।
জি
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে?
ভাই, আর কম হয়?
ও সরি, 8,000 টাকা ফিক্স বলছেন না, 7,000 টাকা নাকি?
যান 7,000 টাকা, আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে 7,000 টাকা।
আর নিচে আর একটা পিস আছে
হ্যাঁ, এটা হচ্ছে ভাই জিঞ্জার ফিমেল।
ফিমেল, বয়স কতদিন?
হ্যাঁ, এটা হালকা হিটে আছে তো ভাই, তাই একটু বাইর করতে পারতেছি না।
বয়স কতদিন ভাইয়া?
এটা হচ্ছে ভাই 1 বছর প্লাস, এটা হচ্ছে একবার বেবি করছে।
একবার বেবি করছে না?
জি,
কেমন প্রাইস পড়বে এটা?
এটা ভাইয়া যদি আপনার চ্যানেলের পক্ষ থেকে আসে 13,000 টাকা ফিক্স।
13,000 টাকা ফিক্স।
জি ভাই, আরো বিড়াল আছে, অ্যাডাল্ট, জিঞ্জার, নিউ অ্যাডাল্ট আরো আছে, কেউ যদি নিতে চায় তাহলে নিতে পারবে।
ঠিক আছে, জি
সব সময় ক্যাট অ্যাভেলেবেল থাকে, কেউ যদি বেবি নিতে চায় বেবিও নিতে পারবে।
ঠিক আছে। আপনার ফোন নাম্বার, লোকেশনটা?
ফোন নাম্বার হচ্ছে 01971739634, লোকেশন হচ্ছে হেমায়তপুর।
ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কি খবর, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি জি,
আপু দুই পিস বিড়াল নিয়ে আসছেন বেবি, কোনটা মেল কোনটা ফিমেল?
হ্যাঁ, এখানে দুইটাই ফিমেল, একটা হচ্ছে ব্লু আইস, একটা হচ্ছে ইয়েলো আইস।
একটা ব্লু আইস একটা ইয়েলো আইস নাকি?
একদম একটা ইয়েলো আইস। হ্যাঁ ইয়েলো, জি জি, আর এটা হচ্ছে ব্লু।
এটা হচ্ছে ইয়েলো না? ঠিক আছে আপু, এটা হচ্ছে ব্লু না?
হ্যাঁ হ্যাঁ ব্লু।
কোনটা কেমন প্রাইস পড়বো?
ভাইয়া এটা দুইটাই ফিমেল, এটা নিলে হচ্ছে 10,000 আর এটা নিলে হচ্ছে 9,000।
জি 10,000 টাকা, 9,000 টাকা নাকি?
কারণ ব্লু আইজের ভাইয়া ডিমান্ড অনেক হাই, এটা তো সবাই জানে।
জি
একদম ট্রেডিশনাল পিওর পার্সিয়ান, একদম হচ্ছে সব সবজিও যদি সিদ্ধ করে দেয় সেটাই খেয়ে ফেলবে, কোনো ঝামেলা হয় না।
জি তাই না?
জি ভাইয়া,
ঠিক আছে। এখন কোনটা বললেন কত, এটা কত?
এটা 10,000, এটা 9,000।
12,000 নাকি?
এটা কিছু কমানো যাবে আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে? আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে, যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন। তাহলে ফোন নাম্বারটা একটু বলে দেন।
ঠিক আছে, 01825338268।
ঠিক আছে আপু, ধন্যবাদ।
আচ্ছা।
আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপুর হাতে এক পিস বিড়াল দেখা যাচ্ছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। বয়স কতদিন এটা?
3 মাস।
3 মাস। কেমন প্রাইস পড়বো এবং মেল না ফিমেল?
7,000 টাকা আস্কিং প্রাইস।
জি
হচ্ছে ট্রিপল কোডের full Persian semi punch face.
জি, আর এটা মেল না ফিমেল এটা বলেন না তো?
এটা ফিমেল, Calico female.
ফিমেল না? আরো আছে আপনাদের
না না না, সেল হয়ে গেছে, কিন্তু ওর মা আবার বেবি দিবে।
তাই না?
হ্যাঁ হ্যাঁ।
এটা তাহলে আপনার ফোন নাম্বার লোকেশনটা একটু বলতেন।
লোকেশন হইতেছে মোহাম্মদপুর শেখেরটেক, আর ফোন নাম্বার হইতেছে 01785850675।
জি ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে আপনাদের পাখি রেখে বিড়াল নিয়ে আসছেন, আজকে
হ্যাঁ, দুই আরিফি আজকে পাখি রেখে বিড়াল নিয়ে আসছি।
বিড়াল নিয়ে আসছেন হাটে বিড়ালের সাইডে।
হ্যাঁ
ভাই আপনাদের কাছে 4 পিস বিড়াল আছে, কোনটা মেল কোনটা ফিমেল একটু বিস্তারিত বলতেন।
হ্যাঁ, আচ্ছা ওই তিনটা বলো, তোমারটা বলো।
এখানে দুইটা ফিমেল একটা মেল।
দুইটা ফিমেল একটা মেল। এগুলো বয়স কতদিন?
এগুলোর বয়স 2 মাস 10 দিন।
2 মাস 10 দিন। এগুলো পার পিস কত করে পড়বো?
পার পিস
কও তোমার যেটা বোঝাই
পার পিস 10। আলোচনা সাপেক্ষে কিছু কম হবে। আর এই যে আরিফ ভাই বড়, এই যে আরিফ ভাইয়ের কাছে আর এক পিস আছে
দেখাবো, এর নাম হচ্ছে কিউটি।
কিউটি, নাম হয়েছে কিউটি না?
হ্যাঁ, এই যে দেখো। হ্যাঁ, এটার বয়স 5 মাস।
বয়স কতদিন? 5 মাস।
হ্যাঁ, এটা একটা মেয়ে,
5 মাস বয়স। কেমন প্রাইস পড়বে এটা?
এটা মেয়ে, এটা যদি কেউ নেয় এটা 15,000 টাকা পড়বে।
ভ্যাকসিন ট্যাকসিন কমপ্লিট?
না, ভ্যাকসিন দিইনি, ভ্যাকসিন লাগানো সারাক্ষণ আমার বাসাতে থাকে,
ভ্যাকসিন এখনো দেওয়া হয় না নাকি? সারাক্ষণ ভাইয়ের বাসাতেই থাকে।
কেউ নিলে দিয়ে নিবে, কিন্তু ভ্যাকসিন দেওয়া না, হয়তো মিথ্যা কথা হবে যে আমি ভ্যাকসিন দিয়ে নিয়ে আসছি, কার্ড আছে, এরকম না।
না না, মিথ্যে কথা বলার দরকার নাই।
আমরা যেহেতু পাখি সেল করি, শখ করে বিড়াল নিছি, এখন বিড়ালের শখ শেষ, পাখিতেই আছি।
জি জি, তাই না?
যাদের লাগবে তারা নিয়ে যেতে পারবেন। আর এটা হচ্ছে দেখেন বিশাল বিশাল লোম।
এটা ফিক্স কত হলে সাইডে দেওয়ার নেওয়াইতে আছে ভাই? জি,
এটা ফিক্স যদি নেয় তাহলে 12,000 টাকা হলে ছাড়িয়ে দেবো।
12,000 টাকা নাকি?
হ্যাঁ,
ঠিক আছে ভাইয়ের ফোন নাম্বার লোকেশনটা একটু বলতেন।
ফোন নম্বর 01740444766।
জি ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ধন্যবাদ।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
এই তো ভালো।
আপনি তো মাশাআল্লাহ অনেকগুলো বিড়াল নিয়ে আসছেন।
হ্যাঁ
আর এগুলো বয়স কতদিন?
ভাই, এগুলি হলো আপনার 2 মাস থেকে 10 দিন কম আছে।
তাই না?
হ্যাঁ, 55 দিনের মতো আছে।
55 দিন। 55 দিন না? 55 দিন বয়স, মেল ফিমেল সবই আছে নাকি?
ভাই মেল ফিমেল আছে, তিনটা মেল তিনটা ফিমেল।
বাই কালার।
হ্যাঁ,
এগুলো কেমন প্রাইস পড়বো?
বাই কালার জোড়া আছে, আবার একটা ফিমেল আছে এক্সট্রা।
তাই না?
হ্যাঁ
কেমন প্রাইস পড়বো?
ভাই, এগুলো এই 10,000 টাকা করে।
কত? 10,000 টাকা।
হ্যাঁ,
10,000 টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কম হবে?
অল্প একটু কম হবে ভাই।
অল্প একটু কম হবে নাকি?
হ্যাঁ, আবার তিনটা আছে।
আর এখানে আরো 2 পিস আছে, 3 পিস।
হ্যাঁ, ব্লু আইস আছে, ব্লু আইসের আছে একটা, এই যে মাঝেরটা।
হ্যাঁ, ব্লু আইস কোনটা? মাঝেরটা ব্লু আইস না?
হ্যাঁ, এই যে ব্লু আইস।
কেমন প্রাইস পড়বে এগুলো?
ভাই এগুলি তো আপনি 10,000 টাকা করে।
10 করে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
বিড়ালগুলো খুবই অ্যাক্টিভ, আপনারা দেখতে পাচ্ছেন।
অনেক অ্যাক্টিভ বাচ্চা পুরো।
10 করে, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে নাকি ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ,
আর কি আছে ভাই আপনার কাছে?
এক্সোটিকের মেল আছে
এটা বয়স কতদিন?
ভাই, এটা দিলে 3 মাস হইছে, কোয়ালিটি দেখেন, 3 মাস।
হ্যাঁ, 3 মাস বয়স।
হ্যাঁ
3 মাস বয়স। কেমন প্রাইস পড়বো?
ভাই, এটা 16,000, পছন্দ দেখেন কোয়ালিটি।
16,000 টাকা নাকি?
হ্যাঁ,
16,000 টাকা। যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন। আর নিচে আর একটা পিস আছে,
16 16। এটা ফিমেল ভাই,
নিচে এক পিস আছে, এটা মেল না ফিমেল?
এটা ফিমেল ভাই।
ফিমেল। বয়স কতদিন?
এটা হইলে আপনার হইলে 1 বছর হয় নাই এখনো।
1 বছর হয় নাই?
না
1 বছর হয় নাই। কেমন প্রাইস পড়বো?
ভাই, এটা হইলে আপনার 11,000।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে?
হ্যাঁ, কিছু কম হবে।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে, যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন। আর কি আছে ভাইয়া?
আরো একটা আছে, একটা ফিমেল আছে, হিটে আছে এটা।
এটা হিটে আছে না? এটা বয়স কতদিন?
হ্যাঁ, এটা কি দেখো তো ভাই, এটা ভাই রাইট আছে, দেখো। এটা হইলে আপনার 6 মাস।
6 মাস বয়স।
হ্যাঁ, প্রথম হিট এটা।
প্রথম হিটে আসছে নাকি? প্রথম হিটে আসছে। কেমন প্রাইস পড়বে এটা?
এটা 12,000।
12,000 টাকা নাকি?
12,000 টাকা। আর ফিক্স প্রাইস না?
এটা ফিক্সড প্রাইস। হ্যাঁ, কেলিকো মিক্স।
আর এখানে আছে কেলিকো, Calico mix, কেমন প্রাইস পড়বে এগুলো?
হ্যাঁ, এটা হলো 7,000 টাকা,
7,000 টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কম হবে নাকি?
কিছু কম হবে। এটা হলো ছেলে।
এটা কি ছেলে?
হ্যাঁ, এটা হলো আপনার 11,000, 10,000 টাকা রাখা যাবে।
কেমন প্রাইস পড়বে এটা? 11,000 টাকা। সবগুলো আলোচনা সাপেক্ষে, যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন। ভাইয়ের ফোন নাম্বার, লোকেশন।
ভাই ফোন নাম্বার হলো 01325277444, লোকেশন mirpur 1।
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
আসসালামু আলাইকুম নাইম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো।
আপনি তো মাশাআল্লাহ আজকে অনেক বিড়াল নিয়ে আসছেন, অনেকদিন পর আসছেন কিন্তু হাটে।
অনেকদিন পরে আসলাম, আনতে হবে না বিড়াল?
হ্যাঁ তাই না?
জি জি ভাইয়া।
আপনার কাছে আজকে বেবি আছে কত পিস?
ভাইয়া বেবি 10 পিস ছিল।
10 পিস ছিল
হ্যাঁ, 2 পিস বেবি সেল হয়েছে, 1 পিস অ্যাডাল্ট সেল হয়েছে, এখন 8 পিস আছে।
তাই না? তাই না? আর এগুলো বেবিগুলো কেমন প্রাইস পড়বে একটু বিস্তারিত বলতেন।
ভাইয়া পার পিস বেবি 10,000 টাকা করে, আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে পার পিস 8,000 টাকা করে ফিক্স।
বেবিগুলো ফিক্স 8,000 করে নাকি?
8,000। জি,
ফিক্স 8,000 করে। বিভিন্ন কোয়ালিটির আছে ভাইয়ের কাছ থেকে, ফাউন্ড কালার আছে, জিঞ্জার কালার আছে।
কোয়ালিটি গুলো আপনি একটু দেখেন।
ঠিক আছে, 8 করে নাকি?
জি ভাইয়া।
8 করে। আর এখানে আছে যাইয়া ফাউন্ড কালার, বা ফাউন্ড কালার গুলো
ভাই ফাউন্ড কালার যেগুলো আছে এগুলো 8 করে এখানে।
8 করে নাকি?
জি জি জি
যে যে পিস নেন 8 করে। মাশাআল্লাহ অনেকগুলো বেবি আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এগুলো বয়স কতদিন?
ভাই ওদের হচ্ছে 5 জনের বয়স হচ্ছে 2 মাস, আর 3 জনের বয়স হচ্ছে আপনার 2.5 মাস।
5 জনের বয়স 2.5 মাস। এই 3 জনের বয়স 2.5 মাস নাকি?
জি, আর এখানে অ্যাডাল্ট আছে 3টা।
2.5 মাস। অ্যাডাল্ট 3টা,
জি, এগুলো পার পিস 10,000 করে।
পার পিস 10 করে।
জি
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে।
ভাইয়া আলোচনা সাপেক্ষে অবশ্যই কিছু কম রাখবো।
আর নিচে আর একটা পিস আছে,
এটাও ভাইয়া ওই 3টাই ছেলে বিড়াল।
3টাই ছেলে নাকি?
জি,
মাশাআল্লাহ অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। তাহলে ভাইয়ের লোকেশন, ফোন নাম্বারটা একটু বলতেন।
লোকেশন হচ্ছে mirpur 1, মোবাইল নাম্বার 01795826900।
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ। আপনি।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার হাতে 2 পিস বিড়াল দেখা যাচ্ছে, মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি ভাই, এগুলোর বয়স 1 মাস 20 দিন ভাই।
এগুলো বয়স কতদিন? 1 মাস 20 দিন।
হ্যাঁ,
1 মাস 20 দিন বয়স, মাশাআল্লাহ দেখেন অনেক সুন্দর।
জাস্ট ফেস কাটিংটা দেখেন আর পশম কোয়ালিটিটা দেখেন।
জি 1 মাস 20 দিন বয়স না?
হ্যাঁ ভাই।
কোনটা মেল কোনটা ফিমেল?
ভাই এটা ফিমেল, এই জিঞ্জারটা মেল, আর এটাও ফিমেল আর কি।
জি জি ফিমেল না,
সাদার ভিতরে মেলও আছে, সাদার মেল এই যে ও ভাই।
তাই না? এটা মেল না?
হ্যাঁ ও মেল। হ্যাঁ
এগুলো কেমন প্রাইস পড়বো পার পিস?
এগুলো ভাই, এগুলো হচ্ছে 1 মাস 20 দিন বয়স।
জি
এগুলো হচ্ছে ট্রিপল কোট, বাবা হচ্ছে লং কোটের, মা ট্রিপল কোটের, পিওর ডলফেস ভাই।
জি,
এগুলো আস্কিং প্রাইস চাচ্ছি মেল 12,000, ফিমেল 13,000।
তাই না?
তারপরে আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে আমি সর্বোচ্চ কমিয়ে রাখার চেষ্টা করবো ভাই।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে,
কিছু না ভাই, ইনশাল্লাহ আমি আমার সর্বোচ্চ ট্রাই করব।
তাই না?
ছেলে
আর নিচে ভিতরে আরো কিছু আছে।
নিচে ভাই মনে করেন যে আজকে আল্লাহর রহমতে মানে কাস্টমারের যেগুলো ডিমান্ড সব কিছুই আনা হয়েছে। এই যে অডাইস, হ্যাঁ, এর বয়স 2.5 মাস।
জি, অডাইস, এটা বয়স কতদিন? 2.5 মাস।
হ্যাঁ
2.5 মাস বয়স। কেমন প্রাইস পড়বে এটা?
ভাই, এটা ট্রিপল কোটের একটা ডলফেসের অডাইস মেল বিড়াল, এর দাম চাচ্ছি 12,000 টাকা।
জি, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে নাকি?
জি ভাই, আস্কিং প্রাইস এগুলো সব, আমি ফিক্সড বলতেছি না।
জি
আর এই যে দেখেন ভাইয়া, এটা হচ্ছে সেমি পাঞ্চ একটা ফিমেল বিড়াল, ব্লু আইস,
জি, বয়স কতদিন?
এর বয়স 2.5 মাস ভাই, 100% পটি ট্রেন।
পটি টটি টেম্প করা সব। কেমন প্রাইস পড়বে এটা?
এগুলো আস্কিং 12,000 করে চাচ্ছি। আর এই যে ফাউন্ড কালার একটা মেল আছে, হ্যাঁ ফাউন্ড কালার মেল ট্রিপল কোটের,
আজকে 12,000 নাকি? ফাউন কালার একটু দেখান।
এই যে মেল ট্রিপল কোট এগুলো ভাই।
ফাউন কালার না?
হ্যাঁ, এটা ফাউন্ড কালার, এটার বয়স হচ্ছে 2 মাস 20 দিন ভাই।
2 মাস 20 দিন বয়স।
হ্যাঁ, যারা একটু বড় বাচ্চা পছন্দ করে, এটা মেল ভাই, এটা আস্কিং 10,000 টাকা।
কেমন প্রাইস পড়বে এটা? মেল না ফিমেল? মেল না? 10,000 টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কম হবে।
জি ভাই।
ঠিক আছে।
এই তারপরে ব্ল্যাক কালার একটা পার্সিয়ান ফিমেল আছে, বেচারি ব্ল্যাক দেখে সেল হচ্ছে না, প্রতি সপ্তাহে আনা হচ্ছে।
জি জি ভাই, এটা একটা অফার, 1500 করেন।
এটা মাত্র 2000 টাকা ভাই, 2000 টাকা ভাই, 1500 যান, 1500, আপনি যেটা করবেন ওটাই 1500, এটা 1500।
1500, ঠিক আছে, 1500। হ্যাঁ
এই যে মিক্স ব্রিড ক্যালিকো, এটা আপনি কোন কত?
জি, আমি বলবো না, আপনি বলবেন।
1500, 1500।
গেছে সপ্তাহে দেখছি, আগামী সপ্তাহে দেখতে চাই না।
জি ভাই, এই কারণে অর্ধেক দাম করা, এটা 3000 ফিক্স বলছিলাম গত সপ্তাহে।
1500 ফিক্স, 1500।
হ্যাঁ 1500, হ্যাঁ ভাই 1500। ভাই এগুলোর কোয়ালিটি অনেক ভালো ভাই, হ্যাঁ কোয়ালিটি অনেক ভালো, এমন না যে একেবারে দেশি মিক্স গুলো।
ঠিক আছে ভাইয়া। জি,
এরপর ভাই আমার কাছে একটা কিটেন তো গেল, একটা অ্যাডাল্ট ফিমেল আছে।
অ্যাডাল্ট ফিমেল,
জি অ্যাডাল্ট ফিমেল আছে, অ্যাডাল্ট ফিমেল এই যে ডলফেসের জিঞ্জার কালার অ্যাডাল্ট ফিমেল, 1.5 বছর বয়স।
বয়স কতদিন? 1.5 বছর বয়স না?
জি ভাই, এই যে দেখেন ওর হেলথ কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো, প্রচুর চঞ্চল এবং অ্যাক্টিভ দেখতে পারেন।
জি জি, এটা কেমন প্রাইস পড়বো?
এটার দাম, এটা ভাই কেউ যদি নিতে চায় মনে করেন একদম 10,000 টাকা।
একদম 10,000।
হ্যাঁ, 4টা বেবি দিচ্ছে, ওর বাচ্চা কোয়ালিটি অনেক ভালো আছে।
ঠিক আছে ভাইয়া, তাহলে আপনার ফোন নাম্বার লোকেশনটা একটু বলতেন।
ফোন নাম্বার হচ্ছে 01908724047, লোকেশন হচ্ছে সাভার, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পসিবল।
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ভাই ভালো আছেন?
ভাইয়ের কাছে তো সুন্দর বেবি আছে, কয় পিস আছে আজকে বেবি?
বেবি তো ভাই ছিল, সেল হয়েছে কিছু কিছু আছে।
সেল হয়েছে যেহেতু লাস্ট সময়। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর, খুবই অ্যাক্টিভ। এগুলো বয়স কতদিন?
এগুলা বয়স ভাই 1.5 মাস।
1.5 মাস। 1.5 মাস বয়স। দেখেন কেউ সুস্থ বয়ে থাকে না, সবাই দুষ্টুমি করতেছে। এগুলো কেমন প্রাইস পড়বে এবং কোয়ালিটি সম্বন্ধে একটু বলতেন।
এগুলা এভারেজে আপনার এই হোয়াইট গুলা যেগুলা,
জি,
এগুলা ৮,০০০ টাকা করে পিস।
কত?
৮,০০০ করে পিস।
8 করে, 8 করে পিস। যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন।
আর Calico 12,
calico 12।
British short hair,
জি, এটা বয়স কতদিন?
এটা ১ মাস ২০ দিন।
1 মাস 20 দিন না?
২০ দিন।
1 মাস 20 দিন।
এটা ৭,০০০, ৭,০০০।
কেমন প্রাইস পড়বো? 7,000 টাকা নাকি? 7,000 টাকা। যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন। আরো কিছু আছে ভাই আপনার কাছে?
আছে এক্সক্লুসিভ।
হ্যাঁ, এখানে এক পিস আছে বড়, এটা বয়স কতদিন?
এটা ব্রিটিশ শর্ট হেয়ারটা, এটা ৯ মাস।
জি, 9 মাস বয়স। কেমন প্রাইস পড়বে এটা? মেল না ফিমেল? এটা মেল না?
এটা মেল।
তাহলে ভাইয়ের ফোন নাম্বার আর লোকেশনটা একটু বলতেন।
একটা ভালো কোয়ালিটির ফিমেল আছে, দেখাচ্ছি।
ভাইয়ের হাতে হেভি সুন্দর এক পিস বিড়াল দেখা যাচ্ছে, মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি ভাইয়া, ফিমেল ক্যাট।
ফিমেল না?
জি।
বয়স কতদিন এটা?
ওর ফার কোয়ালিটিটা দেখেন, লং হেয়ারের, ৭ মাস বয়স।
লং হেয়ার না? লং হেয়ার, 7 মাস বয়স।
জি।
7 মাস বয়স, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন লং হেয়ার। কেমন প্রাইস পড়বে এটা?
এটা ভাইয়া আস্কিং প্রাইস হচ্ছে ২২,০০০ টাকা।
আস্কিং প্রাইস 22,000 টাকা নাকি?
জি
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে নাকি?
জি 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 ইনশাআল্লাহ।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন খুবই অ্যাক্টিভ এবং সুন্দর।
ফোনে পাওয়া যায়।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে নাকি?
জি জি জি।
22,000 টাকা দাম চাওয়া হয়েছে নাকি? তাহলে আপনার ফোন নাম্বার বলেন, লোকেশন বলেন।
0178 58 25 762, 01785825762।
জি
Location Jatrabari, Shani Akhra.
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ধন্যবাদ।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনার তো আজকে মাশাআল্লাহ অনেকগুলো বিড়াল নিয়ে আসছেন।
হ্যাঁ, এটা ফিমেল, ফিমেল।
ফিমেল, এটা বয়স কতদিন?
হ্যাঁ, এটার বয়স 10 মাস প্লাস।
10 মাস প্লাস।
হ্যাঁ, এটা যাচ্ছি আপনার 16, 15, 14 হলে দিয়ে দিব, 14 ফিক্সড পাঁচ।
কেমন প্রাইস পড়বো? ভ্যাকসিন ট্যাকসিন কমপ্লিট?
হ্যাঁ, ট্রিপল করে, ট্রিপল করে।
ভ্যাকসিন কমপ্লিট নাকি? ট্রিপল কোট,
হ্যাঁ, তারপরে এই যে ওর সাথে জোড়াটা মেল, মেল, মেল দেখেন, লোন দেখছেন, ট্রিপল করে।
জোড়া মেল। জি জি জি, ট্রিপল কোট।
হ্যাঁ, ও চাচ্ছি 17, ওকে 16 হলে দিয়ে দিব।
কেমন প্রাইস পড়বে এটা? 16 হলে দিয়ে দেবেন নাকি?
তার রেয়ার বি ভাই, এইসব কালার রেয়ার।
তাই না?
হ্যাঁ
ঠিক আছে, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে নাকি?
হ্যাঁ, কিছু কম হবে। এই যে আরো আছে, বেবি আছে।
জি একটু বেবিগুলো দেখাইতেন।
এই ভাই, এই যে বিড়াল দেখেন বেবিগুলো,
হেবি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই 2 মাস প্লাস।
এগুলো বয়স কতদিন? 2 মাস প্লাস।
হ্যাঁ,
2 মাস প্লাস।
ওরা গরমে হাঁপাচ্ছে বুঝছেন।
হ্যাঁ, আজকে গরম পড়ে বেশি, রোদ্দুর নাই কিন্তু গরম অনেক।
এটা ফিমেল, এটা ফিমেল। হ্যাঁ, এই আরেকটা আছে ফিমেল।
জি, এগুলো কেমন প্রাইস পড়বো?
ওইগুলো চাচ্ছি ফিক্স 14 করে, আর এটা যাচ্ছে আপনার 12।
ফিক্স 14
আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে।
12।
হ্যাঁ জি জি, 13 টিরিবল করে।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে নাকি? ঠিক আছে, তাহলে আপনার ফোন নাম্বার লোকেশনটা একটু বলতেন।
Location Mohammadpur, phone number 09231133555। WhatsApp imo দুইটাই আছে, চাইলে আরো বিড়াল অর্ডার দিলে দেওয়া যাবে।
তাই না?
জি ভাইয়া, thank you ভাইয়া।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার হাতে কিছু বিড়াল দেখা যাচ্ছে, এগুলো কি মিক্স বিট নাকি ভাই?
হ্যাঁ, মিক্স ব্রিড।
বয়স কতদিন এগুলো?
বয়স 2 মাস প্লাস।
2 মাস প্লাস নাকি? এটা মেল না ফিমেল?
এটা মেল আর এটা ফিমেল।
এটা ফিমেল না? এগুলো কেমন প্রাইস পড়বো?
পার পিস 2000 করে।
একদম বলে দেন যেন আর দামাদামি না বলা লাগে।
একদম 1500, আর নিচে হবে না।
1500, একদম 1500 করে। যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন।
ভিতরেও আছে আরো, ভিতরে আছে।
ঝুড়িতে আরো অনেকগুলো আছে। ব্ল্যাক কাস এক পিস, ব্ল্যাক কাস 2 পিস নাকি?
হ্যাঁ,
এগুলো বয়স কতদিন?
এগুলো 2 মাস 10 দিন।
2 মাস 10 দিন নাকি? আর ব্ল্যাক গুলো কেমন প্রাইস পড়বো
ব্ল্যাক গুলো চাচ্ছি আপনার 2000 করে।
ভাই? ব্ল্যাকের রেট তো একটু কম হয় ভাই,
ব্ল্যাকটা বেশি পাওয়া যায় না অনেকে।
তাই না?
হ্যাঁ হ্যাঁ,
2 করে নাকি ভাই? সবই এভারেজ 1500 করে দেন,
আচ্ছা যান, আপনার জন্য একদম 1500 সবগুলো।
একদম 1500 নাকি?
হ্যাঁ,
ঠিক আছে, আপনার ফোন নাম্বার লোকেশনটা একটু বলতেন।
লোকেশন মিরপুর 11, ফোন নাম্বার 01305608381।
জি ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু বিড়াল নিয়ে আসছেন, কয় পিস নিয়ে আসছেন আজকে?
আমি দুইটা পার্সিয়ান একটা মিক্স ব্রিড নিয়ে আসছি।
দুইটা পার্সিয়ান একটা মিক্স ব্রিড। পার্সিয়ান আছে 2 পিস। এগুলো বয়স কতদিন?
পার্সিয়ান দুইটা আছে, এটা 13 মাস আর এটার 1 বছর, 1.5 বছর।
বয়স কতদিন? এটা 1 বছর, 1.5 বছর নাকি?
জি।
কেমন প্রাইস পড়বো? কোনটা মেল কোনটা ফিমেল?
হোয়াইটটা ফিমেল আর জিঞ্জারটা মেল।
হোয়াইটটা ফিমেল আর জিঞ্জারটা মেল নাকি?
জি
জিঞ্জারটা মেল আর হোয়াইটটা ফিমেল নাকি?
জি।
আর কেমন প্রাইস পড়বে এগুলো?
হোয়াইটটা 15K আর মেলটা হচ্ছে 15K, but মেলটা একটু কমানো যাবে।
জি তাই না?
জি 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 জি, কিছু কমানো যাবে।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে। যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন। আর এখানে আর একটা পিস আছে অনেক সুন্দর মিক্স বিট, ছেলে নাকি?
এটা হচ্ছে মিক্সড ব্রিড। জি, ছেলে। জি।
আর এটা বয়স কতদিন?
এটার বয়স 2 মাস চলতেছে, 3 মাসে পড়বে, সামনের মাসে 3 মাসে পড়বে।
জি, এটা কেমন প্রাইস পড়বো?
এটা 6000 আস্কিং, বাট কমানো যাবে, এটা ভালোই কমানো যাবে।
তাই না?
জি।
আচ্ছা আপু, আপনার ফোন নাম্বারটা একটু বলতেন, ফোন নাম্বার লোকেশন।
01607339617।
ঠিক আছে ভাই, আপু ধন্যবাদ।
জি, thank you.